আমরা আরো বৃহত্তর কর্মসূচি নেব। আমরা শুধু অভিভাবক না, আমরা শিক্ষক সহ আমরা আরো বৃহত্তর কর্মসূচি নেব এবং সেদিন আমরা রাষ্ট্রের এই যে এই যে জুলুমের যে পরিপত্র সেগুলো আমরা মানব না, সেটা আপনাদের মাধ্যমে আমরা জানাতে যাচ্ছি।
প্রতিবাদ জারি থাকবে এবং আজকে করতে না দিয়ে না, আদালতেও যাব, আদালতেও যাব। আন্দোলন শুধু আদালতে হয় না, আন্দোলন মাঠে হয়। এটা বায়ান্নতে, এটা উনসত্তরে, এটা একাত্তরে। ওনারা বলছেন ডিএমপির অনুমতি ছাড়া নাকি আমরা দাঁড়াতে পারবো না, যেখানে সংবিধান আমাদেরকে মানে রাষ্ট্রীয়ভাবে আমরা সেই অধিকার ধারণ পাই, সেই অধিকার ওনারা আমাদেরকে পালন করতে দিচ্ছেন না।
সুতরাং আপনারা সবাই এখানে যেতে পারেন। সন্তানের রক্তের কাছে আমাদের দায় আছে, সেই দায় থেকে আমাদের এখানে আসতে হবে।
ঠিক আছে, সেই অধিকার আমি, আমার সন্তান মারা গেছে, আমি বলতে পারবো না তার জন্য যে আমি শোক করছি।
সুতরাং আপনারা ঠেলে ঠেলেই তো আমরা যেতে পারি না, আপনারা মারলেও তো আমরা যেতে পারবো
আর এটা এটা তো আমাদের শান্তিপূর্ণ শান্তিপূর্ণ।
ওনারা বলছেন আমাদেরকে কোর্টে যেতে, ঠিক আছে, মানে রাস্তার আন্দোলন ছাড়া বাংলাদেশে, শুধু বাংলাদেশ না সারা বিশ্বে কোন আন্দোলনটা সফল হয়েছে?
বাংলাদেশে আসলে যা ঘটেছে এবং যা এখনো ঘটে চলেছে, এর চেয়ে পাঁচটা থেকে সাত দিনের মধ্যে এতগুলো আমাদের সন্তানকে হত্যা করা হয়েছে এবং সেখানে আপনাদের ভূমিকা, রাষ্ট্রের ভূমিকা, সরকারের ভূমিকা কি, সেগুলো সারা দুনিয়ায় স্পষ্ট হয়ে গেছে।
আজকে আমরা স্বাধীন দেশ বলছি, সেটা কি রাস্তার আন্দোলন ছাড়া? আজকে আমরা ঢাকা মেডিকেলের ইমার্জেন্সির সামনে দাঁড়াতে চেয়েছি, অভিভাবকরা সন্তানদের পাশে, আমাদের যে সন্তানরা আহত হয়েছে, মারা গেছে, তাদের প্রতি শোক জানিয়ে আমরা, আমাদের মৌন অবস্থান ছিল, কিন্তু আমাদের কোনো সভা সমাবেশ এরকম না
তারপরে এখানে আমাদের রক্তের ইয়ে থেকে এখানে আমরা আসছি পাঁচ থেকে দশ মিনিট পনেরো মিনিট
আর সরকারও কিন্তু
কিন্তু।
আপনাদের কাছে চাচ্ছি।
বলছে শোকের কথা, ঠিক আছে, আমরা তো মৌন।
এবং আমরা বলেছি আমরা দশ মিনিট চাই, ওনারা সেই দশ মিনিটটাও আমাদেরকে দিতে চাচ্ছেন না।
এই দশ মিনিট সময় কয়েকজন অভিভাবক যাদের সবার বয়স পঞ্চাশের ঊর্ধ্বে,
মানে এই দশ মিনিট সময়টা ওনারা আমাদেরকে দিতে পারছেন না। অথচ সেই পনেরো তারিখ থেকে ঢাকা মেডিকেলে বারবার যে ছাত্রলীগ ওখানে হামলা করেছে, তখন কিন্তু আমরা এত পুলিশ এখানে দেখিনি।
আমাদের সন্তানের বয়সে না আমরা তো।
ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
চোদ্দ দিন আগের কথা, চোদ্দ পনেরো দিন আগে আমার ছেলে, বড় ছেলে পেটে অসুখ, তাকে নিয়ে ঢাকা মেডিকেলে আসছিলাম আমি ট্রিটমেন্ট দেওয়ার জন্য।
আমাদেরকে আমাদের আজকে এখানে মৌন সমাবেশ, মৌন সমাবেশ, আমরা অভিভাবকরা আমাদের সন্তানরা যারা মারা গেছে তাদের জন্য শোক প্রকাশ করতে এখানে এসেছি।
এসে দেখি ওই যে কোটা সংস্কারের নিয়ে ওরা আহত অবস্থায়। তো ওই মুহূর্তে আমি তো সাধারণ, আমি তো পক্ষ বিপক্ষে কেউ না, আজও না, কিন্তু আমি কিন্তু সাধারণ অভিভাবক হিসাবে এসেছি।
এখানে যারা আমাদের আহত শিক্ষার্থীরা আছে বা আহত যারা আছে তাদেরকে আমরা দেখতে এসেছি।
তখন পর পর কয়েকবার অ্যাটাক হলো ঢাকা মেডিকেলের মধ্যে।
তার আগে আমরা একটু মৌনভাবে এখানে দাঁড়াবো।
তো আমার বড় ছেলেকে আমি নিয়ে আসছিলাম, ওই অ্যাটাকের কারণে আমার ছোট ছেলেটা পায়ে ইনজুর্ড হলো।
ওনারা আমাদেরকে সেটাই দিতে পারছেন না। এখানে শত শত পুলিশ মোতায়েন ওনারা করেছেন আর বলছেন আমরা এখানে কয়েকজন মানুষ নাকি দাঁড়াতে পারবো না।
তখন ঢাকা মেডিকেলের যে প্রধান ব্রিগেডিয়ার জেনারেল, উনার কাছে বারবার আকুতি জানালাম যে আমাদেরকে নিরাপত্তা দেন।
চিন্তা করে দেখুন, ওনারা সশস্ত্র হয়ে ওনারা সশস্ত্র হয়ে আছেন আর আমাদেরকে দাঁড়াতে দিচ্ছেন না।
তখন উনি অসহায়ের মতো বলছেন আমি তো কিছু করতে পারছি না। এখন কথা হচ্ছে যখন অ্যাটাক হয় তখন প্রশাসন বলে আমরা কিছু করতে পারতেছি না, আর যখন আমরা সাধারণ মানুষ হিসাবে দাঁড়াইতে চাই তখন এত পুলিশে বাধা বা প্রশাসনের বাধা, এটা আমরা মানে কোথায় আছি?
আমাদের ছেলে মেয়েরা মারা গেছে, ছেলে মেয়েরা আহত হয়েছে, কিচ্ছু বলছে না ওরা।
তারা আমাদেরকে গুলি করে মেরে ফেলেন, বুকটা খুলে দিয়ে গুলি করে মেরে ফেলেন, মেরে ফেলেন আমাদেরকে।
হ্যাঁ, মেরে ফেলেন, মেরে ফেলেন। হ্যাঁ, আসলেই তো, আসলেই মেরে ফেলেন।
আমি তো কোটা পক্ষে বিপক্ষে বলছি না, আবারও বলছি, আমার সাধারণ সন্তান আহত হয়েছিল, সেই দুঃখ থেকে আমি এখানে আজকে আসতে পারব।
আমি আমাদের রক্তের প্রতি আমাদের যে সম্মান, আমাদের যে কয়েক শত সন্তানকে হত্যা করা হয়েছে, সেই হত্যার প্রতিবাদে আমরা কিছু অভিভাবক এখানে মৌন সমাবেশ আহ্বান করেছিলাম এবং সেখান থেকে আমরা চেয়েছিলাম এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন আমাদেরকে বলেছে যে এখানে সমাবেশ করা যাবে না, তখন আমরা বলেছি যে আমরা এখানে অভিভাবক সবাই, এখানে পঞ্চাশ ঊর্ধ্ব মানুষ, এখানে আমরা দেখতে পাচ্ছেন আমরা কারা এসে হাজির হয়েছি।
আমরা ডাক্তার, আমরা শিক্ষক, আমরা পেশাজীবী, নানা শ্রেণীর মানুষ এখানে এসেছি এবং এই মানুষের সংখ্যা হাজার হাজার না। সুতরাং এই মানুষগুলো আপনার আইন শৃঙ্খলা রক্ষার জন্য কোনো ধরনের ঝুঁকি না। আমরা এখান থেকে আপনাদের কাছে দশ থেকে পনেরো মিনিটের একটা সময় চাইছি, তারা আমাদেরকে এই সময়টুকু দিতে রাজি না। তাদেরকে বলা হয়েছে যে এইখানে এ ধরনের কোনো দিক থেকে, কোনো পক্ষ থেকে কেউই এখানে দাঁড়াতে পারবেন না। আমরা তাদেরকে বলেছি যে আমরা দশ মিনিট দাঁড়িয়ে আমরা আমাদের আহত সন্তান কিংবা মানুষের কাছে যাব, আমাদের কাছ সাথে অনেক ডাক্তার এসে হাজির হয়েছেন, তাদের খোঁজ খবর নিব, আমরা প্রয়োজনে তাদের পাশে দাঁড়ানোর একটা উদ্যোগ গ্রহণ করব। এই জন্য আমরা আসলে এই মৌন সমাবেশ ডেকেছি। এইখানে আমরা কোনো মাইক রাখি নাই কিংবা অন্য কোনো আয়োজন রাখি নাই। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা কোনো আমরা একদম খালি হাতে এখানে এসেছি, অথচ আমাদেরকে রাষ্ট্রের আইনের কথা বলা হচ্ছে, সংবিধানের কথা বলা হচ্ছে, ডিএমপির পরিপত্রের কথা বলা হচ্ছে।
কোনো ব্যানার না, কিছুই না।
যে রাষ্ট্র এই আমার সন্তানকে এইভাবে হত্যা করে মারতে পারে সামান্য একটা অধিকারের আন্দোলনের জন্য, দুনিয়াতে আর কোন রাষ্ট্র আছে এরকম জঘন্য যে তার শিক্ষার্থীদের উপরে এইভাবে গুলি চালাতে পারে, এইভাবে দলীয় বাহিনী দিয়ে লেলিয়ে দিতে পারে? আপনারা দেখেছেন ঢাকা মেডিকেলে যখন আহত হয়েছিল তাদের উপরে তারা হামলা করেছে এবং হামলা করে তাদেরকে বের করে দিয়েছে। এবং আপনারা জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে চট্টগ্রাম মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে ঘুরে ঘুরে ভর্তি হতে ব্যর্থ হয়ে তারপরে ঢাকায় এসেছে এবং ঢাকা থেকে সে মৃত্যুবরণ করে চিরঙে ফিরে গেছে চিকিৎসার অভাবে। সুতরাং আমরা আমরা বলতে চাই যে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কোনো সংঘর্ষে যেতে পারি না। আমরা অভিভাবক, কিন্তু আমরা এটা মেনে নিচ্ছি না। আমরা মনে করি রাষ্ট্র যে আজকে আমাদের সাথে যে আচরণ করেছে, সে আমাদের ছাত্রদের, আমাদের শিক্ষার্থীদের যে হত্যা করেছে সেটারই বৈধতা নির্মাণ করলো এটা আমাদেরকে এখানে না দাঁড়াতে দিয়ে। এবং আমাদের আজকে দশ মিনিট সময় তাদের যেহেতু হয়নি, আমরা এই দশ মিনিট সময়ে বিশ জন মানুষের দাঁড়ানোর মতো তাদের কোনো সুযোগ আমাদের দেওয়া হয়নি। সুতরাং নেক্সট টাইম আমরা এইগুলো বদার করব না, এইগুলো আমাদের প্রতি এই জুলুম আমরা আর মানব না।
টুকু বলতে চাই যে সব অভিভাবকদেরকে, আপনাদেরকে চেতনাকে জাগ্রত করুন, আপনি আপনার সন্তানের পাশে দাঁড়ান।